দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যে সকল বিধায়ক টিকিট পাবে না, তার মধ্যে হলো উত্তরপাড়াতে হলো কাঞ্চন মল্লিকের প্রথম বিবেচনা করে ধরা হচ্ছে। তার পরবর্তী হলো তমলুক বিধানসভার বিধায়ক শ্রমিক মহাপাত্র, তাকে এবার টিকিট নাও দিতে পারে, কারণ তাকে শুভেন্দু ঘনিষ্ঠ হিসাবে পরিচিত এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন তথ্য শুভেন্দু অধিকারীকে ফাঁস করার তথ্য আছে, সেজন্য ওকে টিকিট নাও দিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো স্বর্ণ স্বর্ণ কমল সাহা, এন্টিনি বিধানসভায়, তিনি এবার টিকিট নাও পেতে পারেন। তার পরবর্তী হলো মহেশতলাতে হলো দুলাল চন্দ্র দাস, তিনি এবার টিকিট নাও পেতে পারেন। তার পরবর্তী বেহালা পশ্চিম পার্থ চট্টোপাধ্যায়, তিনি এবার টিকিট পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তার পরবর্তী হলো ফলতা বিধানসভায় কুমার নমস্কার, টিকিট পাবে না। তার পরবর্তী হলো মগরাহাট পূর্ব নমিতা, তিনি হলো এবার আর টিকিট পাবে না। তার পরবর্তী বারাসাত হলো চিরঞ্জিত চক্রবর্তী, তিনি এবার টিকিট নাও পেতে পারেন, কারণ তিনি বারবার এখানে বিভিন্ন কথাবার্তা বলে। তার পরবর্তী বিধানসভা কামারহাটি বিধানসভায় মদন মিত্র এবার টিকিট পেতেও পারে এবং নাও হতে পারে, ফিফটি ফিফটি। তার পরবর্তী বিধানসভা স্বরূপনগর বীণা মণ্ডল এবার টিকিট পেতেও পারে, নাও পারে। তার পরবর্তী হলো ভরতপুর বিধানসভায় হুমায়ুন কবির টিকিট পেতেও পারে এবং নাও পেতে পারে। রতুয়া বিধানসভায় সমর মুখার্জি টিকিট নাও পেতে পারে। তার পরবর্তী বিধানসভা হরিরামপুরে বিপ্লব মিত্র টিকিট পেতেও পারে, নাও পারে। তার পরবর্তী হলো গোলাপ পাখর বিধানসভায় গোলাম রব্বানী টিকিট পেতেও পারে, নাও পারে। ইসলামপুরে আব্দুল রহিম চৌধুরী, তিনি টিকিট পেতেও পারে, নাও পারে। জলপাইগুড়িতে প্রদীপ কুমার এবার টিকিট পেতে পারে, নাও পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। মেখাগিগঞ্জে হলো পরেশচন্দ্র অধিকারী টিকিট পেতেও পারে, নাও পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।